এটা হচ্ছে আমাদের তো আমার বয়স এখন আটচল্লিশ, তার আগেরই তো কত পুরনো সেটা বলতে পারবো না, ষাটের উপরেই হবে। হ্যাঁ, প্রাচীনতম মন্দির।
তম মন্দির।
এখানে জঙ্গল ছিল আগে, এখানে জঙ্গলটা ভেঙে মন্দির করা হয়েছিল।
হুম।
যার সেটা আমি বলতে পারবো না ঠিক, কারণ আমার তো বয়স অতটা নাই। আর এখানে জমিদার ছিলেন, জমিদারের মেয়ে এখানে বারো বিঘা জমিন মন্দিরের নামে দান করেছিলেন। ওই বারো বিঘা জমিন বিক্রি করে যা টাকা ছিল ওনারা মন্দির তৈরি করে দিয়েছিলেন। তো এখন তো ওনাদের বংশধর আছে, তো সেরকম আর্থিক অবস্থা নেই ওরা যে করে দিবে এরকম। আমাদের এই মন্দিরটা ঐতিহাসিক মন্দির, আর এখানকার একটা ভালো ইয়ে আছে, এখানকার প্রত্যেক বছরে একটা করে এসে হয়, রাধার অষ্টমী হয়, জন্ম অষ্টমী পালিত হয়। আমার নাম সুচিত্রা রায়,
আপনি এখানকার স্থানীয়?
আমি এখানকারই স্থানীয়।
কোন জায়গা এটা?
এখানে এটা ভান্ডানিহাট।
এটা তো অনেক পুরানা মন্দির। আমরা তো আমরা দাদুর বা দিদির কাছে শুনছিলাম এটা, মানে তাদের তারা যখন ছিল পূজা দিত, তাদের আগের থেকেই মানে এখানে পূজা হইতো। এখন তো আমরা আসি এবং আজ গ্রামের আমার দিদারা আছে, সবাই মিলে আমরা এখানে পূজা দিই। কিন্তু মন্দিরটা মানে এত জর্জরিত হয়ে গেছে, হুম, এটা মানে এখন খসে খসে পড়ে যাচ্ছে ওয়ালটা। এটা আমরা সবাই মিলে একটু মানে মেরামত করার চেষ্টা করছি। কিন্তু আমরা চাই এটা যদি প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ হয়, একটু যদি সহযোগিতা পাই প্রশাসনের কাছ থেকে, তাহলে খুব ভালো হয়।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে রাজেশ শৈব।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে ধনিরামপুর টু অঞ্চলের ভান্ডানিহাট।
পূর্ণ মোটামুটি পঞ্চাশ ষাট বছরের উপরেই হবে এটা। মন্দির নিয়ে তো বলবো যে এই মন্দিরটা আমাদের এইখানে যে আমাদের মানে এই যে আমাদের যে লোকজন আছে দেখভাল করে পূজা পাঠ তো ভালোই হয় এখানে। তাতে আমরা চাই যে গ্রামের লোক যাই চাই যে কি আমরাও কিছু সহায়তা করি, কিছু আমরা সরকার থেকেও মানে কিছু সহায়তা পাইলে মন্দিরটা আরও ভালো করব আমরা, যাতে ভালো করলে আরও ভালো হবে জিনিসটা আর কি, এটাই আমরা চাই। আমার নাম রামপুকার শাহ,
কোন জায়গা এটা?
এটা মা ভান্ডানী হাট।